সাধু লূক রচিত মঙ্গল সমাচার 17 অধ্যায় 7 থেকে 10 পদ পর্যন্ত। যিশু আরও বললেন, মনে করো তোমাদের একজনের একটি চাকর আছে, সে জমি চষে বা ভেড়া চড়ায়। চাকরটি মাঠ থেকে ফিরে এলে মনিব কি তাকে এই কথা বলে, এসো এক্ষুনি খেতে বসো? বরং সে কি এই কথাই বলে না, এবার আমার খাওয়া ব্যবস্থা করো আর পরিষ্কার জামা কাপড় পরে আমার খাবারের সময়ে পরিবেশন করো, তারপর তুমি নিজে খেও। এখন চাকরটি যে মনিবের কথা মতোই কাজ করেছে, মনিব কি সেজন্য তার প্রতি কৃতজ্ঞ হবে? এ কথা তোমাদের বেলাতেও খাটে। তোমাদের যা করতে বলা হয়েছে তা করার পর তোমরা এই কথাই বলো, আমরা তো নগণ্য চাকরেরই মতো, আমাদের যা কর্তব্য আমরা তো শুধু সেটুকুই করেছি।